জুমার দিন এটা দোয়া কবুলের একটা বিশেষ দিন রসুল আকাম সাল্লা সাল্লাম বলেছেন জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত আছে একটি বিশেষ সময় আছে এই সময়ে বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ সুমাতাল্লাহ সে চাওয়াকের সাথে সাথে কবুল করে কিন্তু সেই সময়টা ঠিক কোন সময় সেটা হারিসে নির্দিষ্ট করে বলা হয়নি জুমার দিন সেটা কি সকালে না দুপুরে জুমার সময় না বিকেলে না সন্ধ্যায় না আগের রাতে এটা নির্দিষ্ট করে দেওয়া হয়নি কেন নির্দিষ্ট করে দেওয়া হয় নাই ওই যে লাইলাতুল কদরের মতো যাতে করে সারা দিন ভরে মানুষ দোয়ার জন্য চেষ্টা করে যদি তার দোয়াটা ওই নির্দিষ্ট সময়ে হয়ে যায় তাহলে তো ব্যাটে বলে হয়ে গেল তার দোয়ালা সমাতলে কবুল করবে তবে বেশিরভাগ ওলামা একটা মন্তব্য করেছেন যে সেই সময়টি হলো আসরের পরে আসরের পরে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি এই জন্য জুমার দিনে আসরের পরের সময়টাতে দোয়া মাসগুলো হওয়া উচিত এক্ষেত্রেও দেখা যায় আমাদের চিত্র সম্পূর্ণ উল্টো আমাদেরকে শয়তান আসলে যেই কাজগুলোতে আমরা সবচেয়ে বেশি লাভবান হব ওই কাজগুলো থেকে ততটাই শয়তান আমাদেরকে দূরে সরিয়ে রাখে এজন্য দেখবেন আসরের পরে জুমার দিন পারিবারিক এবং সামাজিক আড্ডা সবচাইতে বেশি জমে যত মিটিং সেটিং ফিটিং আড্ডা বৈঠক চা চক্র এগুলো অন্য যে কোনো দিন বিকালের চাইতে জুমার দিন বিকালে বেশি হয় দোয়া টোয়া করবে সেই মানসিকতা মানুষের থাকে না মানুষ ভুলে যায় আল্লাহ আমাদেরকে জুমার দিনের এই আমলটিও করার তৌফিক দান করুন